ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল Women for trees কর্মসূচি। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নগরোন্নয়নের ফলে বর্তমানে সবুজায়ন ধ্বংসের পথে, যার প্রভাব পড়ছে মানুষের জনজীবনে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুর পৌরাঞ্চলে সবুজায়ন বৃদ্ধি করতে ব্যারাকপুর পৌরসভার তরফ থেকে ব্যারাকপুরে পালন করা হলো Women for trees কর্মসূচি। ব্যারাকপুর পৌরসভা পরিচালিত দীপাঞ্জলি ভবন প্রাঙ্গণে বৃক্ষরোপণের মধ্যে দিয়ে এই কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ ব্যারাকপুর পৌরসভার আধিকারিক ও কর্মীরা। পৌরপ্রধান জানান, ব্যারাকপুর পৌরসভা এলাকায় 3000 বৃক্ষরোপণের উদ্যোগ নেওয়া হয়েছে, যার মধ্যে ইতিমধ্যেই 1500 বৃক্ষরোপণ করা হয়েছে। বাকি বৃক্ষরোপণ কর্মসূচি চলছে।
এটা সরকারি একটা অনুষ্ঠান, এটা Women for tree. ব্যারাকপুরে প্রায় 3000 গাছ লাগানো হবে সারা ব্যারাকপুর জুড়ে। বিশেষ করে জোর দেওয়া আছে পুকুর পাড়, ব্যারাকপুরে বিভিন্ন ওয়ার্ডে যে পুকুরগুলি আছে, পুকুর পাড়গুলিতে গাছ লাগানো এবং তার সংরক্ষণ, এবং সেই সংরক্ষণের জন্য, দেখভালের জন্য কিছু মেয়েও আজ ঠিক করা হয়েছে, তারা এই সংরক্ষণের দায়িত্বে থাকবে, গাছটাকে ঘেরাও করে থাকবে। যেসব পুকুর পাড়ে গাছ লাগানো হয়েছে, এরকম 1500 গাছ যথারীতি লেগে গেছে, আরও বাকি গাছ আমাদের সারা ব্যারাকপুর জুড়ে এটা লাগানো হবে। এটার নাম দেওয়া হয়েছে Women for tree.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।